আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমরা হয়তো ভিডিওর প্রিভিউ দেখে বুঝতে পারবে যে আজকের ভিডিওটা কি টপিকের হতে চলেছে। আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো যে তোমরা কিভাবে এরকম একটা ম্যাজিক ভিডিও এডিট করবে। তোমরা হয়তো অনেকে ইনস্টাগ্রামে দেখেছো যে এরকম ম্যাজিক ভিডিও খুবই কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে এরকম একটা ম্যাজিক ভিডিও এডিট করবে, তা আবার তোমাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। তো তোমরা যদি ভিডিওটা শিখতে চাও তাহলে কিন্তু তোমরা ভিডিওটা একটু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। আজকে তোমাদেরকে খুবই সহজে মাত্র 2 থেকে 3 মিনিটে দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে এরকম একটা ম্যাজিক ভিডিও এডিট করবে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুট করার জন্য তোমাদের কাছে কিন্তু স্ট্যান্ডের প্রয়োজন পড়বে। তোমাদের কাছে যদি স্ট্যান্ড থাকে তাহলে কিন্তু তোমরা স্ট্যান্ড দিয়ে ভিডিওটা করে নেবে, আর যদি তোমাদের কাছে স্ট্যান্ড না থাকে তাহলে কিন্তু তোমরা একটা জায়গায় রেখে দিয়ে কিন্তু তোমরা ভিডিওটা করে নেবে। তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, তোমাদের মোবাইলটা যেন না লড়ে। মোবাইলটা লড়লে কিন্তু তোমাদের ভিডিওটা ডিস্টার্ব করবে। তোমরা কিন্তু এক জায়গায় রেখে দিয়ে তোমরা ভিডিওটা করে নেবে।
আমি কিন্তু এই ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি না, আমি কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্য মোবাইলটা স্ট্যান্ডের উপরে রেখেছি। তোমরা কিন্তু তোমাদের ভালো মোবাইল দিয়ে কিন্তু তোমরা শ্যুট করে নেবে।
করে শুটিং করার পরে তোমরা কিন্তু মোবাইলটাকে হালকা করে এরকম করে ঘুরে দিবে, ঘুরে কিন্তু তোমরা চারিদিকে দেখাবে, গাছের চারি সাইড কিন্তু তোমরা দেখাবে আমাকে দিয়ে কিন্তু তোমাদের ভিডিওটা শুটিং করা কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি গাইস আমাদের ভিডিওটা শুটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে এই ভিডিওটা এডিট করবে। তার জন্য কিন্তু তোমাদেরকে Capcut অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তোমরা কিন্তু Capcut অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবে গুগল ক্রোম ব্রাউজার থেকে। অ্যাপটা ডাউনলোড করার পরে তোমরা অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে নিউ প্রজেক্ট লেখা আছে, তোমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে তোমরা যে ভিডিওটা শুটিং করেছো তোমরা কিন্তু এখানে সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে তোমরা কিন্তু নিচে অ্যাডে ক্লিক করবে। তোমাদের এখানে কিন্তু গাছ থেকে যখন ক্রস করছে তোমরা কিন্তু এত দূর আসবে। আসার পরে তোমরা কি করবে, এখানে ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা একটু নিচের টুলসগুলোকে আগাবে। আগানোর পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ফেজ নামে যে অপশন ফেজ, তোমরা এখানে ক্লিক করবে। ফেজে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু একটা ওভারলি চলে আসবে। ওভারলিটাকে তোমরা কি করবে, ওভারলিটাকে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা একটু নিচের দিকে আগাবে। আগানোর পরে তোমরা এখানে নিচে দেখতে পাবে ওভারলি অপশন, তোমরা কিন্তু এখানে ওভারলিতে ক্লিক করবে। ওভারলিতে ক্লিক করার পরে কিন্তু তোমাদেরকে ওভারলিটাকে অর্ধেক করতে হবে। তার জন্য তোমরা কি করবে, ওভারলিতে ক্লিক করবে। ওভারলিতে ক্লিক করবে দিয়ে কিন্তু তোমরা এখানে নিচে এডিটে ক্লিক করবে। দিয়ে ডান দিকে এখানে দেখতে পাচ্ছ ক্রপ লেখা আছে, তোমরা এখানে ক্রপে ক্লিক করবে। দিয়ে কিন্তু তোমরা এখানে অর্ধেক করে দিবে, এখানে কিন্তু গাছের মিডিলে রেখে দিবে। দিয়ে কিন্তু তোমরা এখানে নিচে রাইট টিক চিহ্নে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা কিন্তু এখানে অ্যাডজাস্ট করে ভিডিও নিবে, তোমাদের ভিডিওর হিসাবে একদম ঠিক করে কিন্তু অ্যাডজাস্ট করে ভিডিও নিবে। আমি কিন্তু এখানে অ্যাডজাস্ট করে ভিডিও নিলাম। অ্যাডজাস্ট করে ভিডিও নিবে। ভিডিও নেওয়ার পরে তোমাদের নিচের ওভারলিটা কিন্তু তোমরা টেনে ধরে একদম ভিডিও লাস্ট পর্যন্ত নিয়ে চলে যাবে। এবার তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে লাইনটা ক্রস করেছে। তখন তোমরা কি করবে, উপরকার ভিডিওতে ক্লিক করবে। ভিডিওতে ক্লিক করার পরে তোমরা নিচে স্প্লিটে ক্লিক করবে। স্প্লিটে ক্লিক করার পরে যখন তোমাদের ভিডিওটা আবার এত দূর আসবে তত দূর পর্যন্ত নিয়ে আসবে। নিয়ে আসার পরে তোমরা এই ভিডিওতে ক্লিক করবে। ভিডিওতে ক্লিক করার পরে তোমরা স্প্লিটে ক্লিক করে বাম দিককার অংশটাতে ক্লিক করবে, দিয়ে কিন্তু তোমরা এখানে ডিলিট করে দিবে। এবার তোমরা কি করবে, এখানে যখন তোমাদের ক্যামেরাটা একটু ক্রস করবে তখন তোমরা অতদূর পর্যন্ত নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর তোমরা ভিডিওতে ক্লিক করবে, দিয়ে তোমরা নিচে স্প্লিটে ক্লিক করবে। স্প্লিটে ক্লিক করার পরে তোমরা নিচে যে ওভারলেটাকে বাড়িয়েছো তোমরা ওভারলেতে ক্লিক করবে, দিয়ে কিন্তু তোমরা এখানে স্প্লিটে ক্লিক করবে, দিয়ে তোমরা একটু ডান দিকে যাবে। ডান দিকে যাওয়ার পর তোমাদের উপরকার যখন ভিডিওটা শুরু হয়ে যাবে, যখন তোমাদের ভিডিওটা ক্রস করবে তখন কিন্তু তোমরা অতদূর পর্যন্ত নিয়ে যাবে। অতদূর পর্যন্ত নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর তোমরা ভিডিওতে ক্লিক করবে, দিয়ে কিন্তু তোমরা স্প্লিটে ক্লিক করে বাম দিককার অংশটাকে ডিলিট করে দিবে। ডিলিট করে দেওয়ার পর তোমাদের ভিডিওটা যতদূর পর্যন্ত শেষ হচ্ছে ততদূর পর্যন্ত নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর তোমরা এখানে ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা নিচে স্প্লিটে ক্লিক করবে, দিয়ে তোমরা বাম দিককার অংশটাকে ডিলিট করে দিবে। দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু ভিডিওটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম করে কিন্তু তোমরা ভিডিওটা করে নেবে। এবার তোমাদেরকে দেখাবো যে তোমরা ভিডিওতে কিভাবে কালার গ্রেডিং করবে। কালার গ্রেডিং করার জন্য তোমরা কি করবে, একটু নিচের দিকে আগাবে। আগানোর পরে তোমরা এখানে দেখতে পাবে অ্যাডজাস্ট লেখা আছে, তোমরা এখানে অ্যাডজাস্টে ক্লিক করবে। অ্যাডজাস্টে ক্লিক করার পরে তোমাদের ভিডিওতে যদি একটু লাইট কম থাকে তাহলে কিন্তু তোমাদের ভিডিওর লাইটটা একটু বাড়িয়ে নেবে। এখানে দেখতে পাচ্ছ ব্রাইটনেস, তোমরা এখানে ক্লিক করবে, দিয়ে কিন্তু তোমরা এখানে ব্রাইটনেস একটু বাড়িয়ে নেবে। তোমাদের ভিডিওর হিসাবে কিন্তু তোমরা এখানে অ্যাডজাস্ট করে নেবে। দিয়ে তোমরা এখানে কন্ট্রাস্ট দেখতে পাবে, এখানে কন্ট্রাস্টটা একটু ইনক্রিজ করে বাড়িয়ে নেবে। বাড়িয়ে নেওয়ার পর তোমাদের ভিডিওতে একটু স্যাচুরেশন বাড়িয়ে দেবে। এটা কিন্তু তোমাদের ভিডিওর হিসাবে করে নেবে। আমার এখানে কিন্তু একটু ক্যামেরা একটু কমা আছে, তার জন্য কিন্তু আমি এখানে একটু একটু করে বাড়িয়ে নিচ্ছি। তোমাদের ভিডিও যদি ক্যামেরা ভালো থাকে তাহলে কিন্তু তোমরা তোমাদের ভিডিওর হিসাবে অ্যাডজাস্ট করে ভিডিও নেবে। তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা সবুজ করার জন্য তোমরা কি করবে, একটু ডান দিকে আগাবে। আগানোর পরে তোমরা এখানে দেখতে পাবে HSL, তোমরা এখানে ক্লিক করবে। HSL এ ক্লিক করার পরে তোমাদের ফেসটা যদি একটু কালো থাকে তাহলে তোমাদের ফেসটাকে একটু ফর্সা করার জন্য তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ সেকেন্ড একটা কালার, তোমরা এই কালারটাতে ক্লিক করবে। দিয়ে কিন্তু তোমরা নিচে লিমিনেসটাকে একটু বাড়িয়ে দেবে। এখানে কিন্তু আমি এখানে 50% রাখলাম, তোমরা কিন্তু এখানে 50% রাখবে। তোমাদের ভিডিওর হিসাবে কিন্তু তোমরা এখানে অ্যাডজাস্ট করে নিবে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ সবুজ কালার, তোমরা সবুজ কালারে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা স্যাচুরেশনটা এখান থেকে 100 করে দিবে। 100 করে দেওয়ার পর তোমরা উপরে হিউটাকে তোমাদের ভিডিওর হিসাবে কিন্তু তোমরা এখানে অ্যাডজাস্ট করে নিবে। এখানে কিন্তু তোমাদের ভিডিওর হিসাবে তোমরা অ্যাডজাস্ট করে নিবে। আমি কিন্তু আমার ভিডিওর হিসাবে এখানে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাডজাস্টের যে টুল, তোমরা এটাতে ক্লিক করবে, দিয়ে কিন্তু তোমরা এটাকে টেনে ধরে কিন্তু তোমাদের ভিডিওর সম্পূর্ণ লাস্ট ক্লিপ পর্যন্ত নিয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ভিডিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরকম যদি তোমাদের টিউটোরিয়াল দরকার হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে, তাহলে কিন্তু তোমাদের কমেন্টের উপরে আমি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের যদি কোনো টিউটোরিয়াল দরকার হয় তাহলে কিন্তু তোমরা আবার ভিডিওতে কমেন্ট করবে, তোমাদের কমেন্টের উপরে কিন্তু আমি টিউটোরিয়াল নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আপনারা একটু সাপোর্ট, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।